যে সমস্ত মহিলারা বাসা বাড়িতে তিনটি দুরুদ বেশি বেশি পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সে সমস্ত ঘরের মধ্যে বারকা দিবেন, অভাব অনটন রব্বুল আলামিন দূর করে দিবেন, ঘরের মধ্যে শান্তি আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবীভাবে দিতেই থাকবেন। যে সমস্ত অভাব অনটন লেগে থাকে ঘরের মধ্যে, মহিলারা যদি বাসা বাড়িতে তিনটি দুরুদ বেশি বেশি পাঠ করতে পারে, রব্বুল আলামিন সকল সমস্যার সমাধান করে দিবেন, অভাব দূর করে দিবেন। ঋণগ্রস্ত হয়ে গেছেন, আমি বলবো কিতাব থেকে আমি পেয়েছি, মা বোনদেরকে তিনটি দুরুদ বেশি বেশি পাঠ করার পরামর্শ আমি বলবো। আমি সেই তিনটি দুরুদ স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনি শিখে নিতে পারবেন। একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। আর হ্যাঁ, এখন পর্যন্ত যে সমস্ত ভাই বোন লাইক করেন নাই, অবশ্যই একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে যেন আপনি পেয়ে যান। সম্মানিত দিনী ভাই বোন, দুরূদ শরীফের আমল, সম্মানিত মাস এই যে রজব মাস, দুরূদ শরীফের আমলও কিন্তু অনেক ফজিলতপূর্ণ একটি ইবাদতের নাম। দুরূদ শরীফের আমলের এত এত ফজিলত কিভাবে যে আপনাদেরকে বলে বোঝাবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবে, কাল কিয়ামতের ময়দানে সরাসরি তারা আমার কাছাকাছি থাকবে, প্রতিনিয়ত তারা আমাকে দেখবে, আমি তাদেরকে দেখব, আমি তাদের সাথেই মুলাকাত করব, দেখা করব। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার সাথে যদি দেখা করে দুরূদ শরীফ পাঠ করার কারণেই, এখন আপনি আমাকে বলুন, আপনার কাছে যদি কোনো যুক্তি থাকে যে হ্যাঁ আমি নবীজির সাথে দেখা করতে চাইব কিন্তু দুরূদ পাঠ করব না, এরকম হবে না। যে সমস্ত ব্যক্তি যত বেশি বেশি দুরূদ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তত বেশি ওই সমস্ত ব্যক্তিদেরকে নবীজির কাছাকাছি নিয়ে যাবেন। এজন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সরাসরি দেখার জন্য, নবীজির কাছাকাছি থাকার জন্য বেশি বেশি হাঁটতে, বসতে, চলতে, ফিরতে দুরূদ শরীফ পাঠ করতেই থাকুন। কেননা কোরআনুল কারীমের আয়াত রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। মদিনাওয়ালা নবী বলেন, যেই সমস্ত ইমানদার নারী পুরুষ দুরূদ শরীফের আমল করতে চায় না, তাদেরকেই এই কথাটা বোঝানোর চেষ্টা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেমন আমার নবীজি বলেছেন, আপনার নবী বলেছেন, সারা জাহানের নবী বলেছেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। একবার যদি কোনো বান্দা দরুদ শরীফ পাঠ করে 10টি রহমত তার উপর নাজিল করে। এবার চিন্তা করুন, 10টি রহমত যদি কোনো বান্দার উপরে অবতীর্ণ হয়, নাজিল হয়, ওই বান্দা নিশ্চয়ই জান্নাতের মালিক হয়ে যাবে। অন্যান্য হাদিসে এসেছে, একবার দুরূদ শরীফ পাঠ করার কারণে 10টি রহমত আল্লাহ পাক দিয়ে থাকেন, 10টি গুনাহ মাফ করে থাকেন, 10টি মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিনের আদালতে বৃদ্ধি করে থাকেন। এগুলো ভাই এক একটার চেয়ে এক একটা ফজিলত, এগুলো বলে কখনো শেষ করা যায় না। এক একটার চেয়ে এক একটার ফজিলত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একথাও বলেছেন, বান্দা তোমরা বেশি বেশি দুরূদ পাঠ করো। বলে কেন? আমি যেন তোমাদের জন্য সুপারিশ করে কাল কিয়ামতের ময়দানে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিতে পারি, এই রাস্তাটা আমার জন্য পরিষ্কার করে রাখো। যারা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করে তাদের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করে জান্নাতে ঢুকিয়ে দিবেন। তো এই জন্য আমি তিনটি দুরূদের কথা বলবো, বিশেষ করে মা বোনদেরকে বলবো। কেননা জানেন, মা বোনেরা সবসময় বাসা বাড়িতেই থাকেন, গান বাদ্য বাজনা নাটক সিনেমা নিয়ে থাকেন। আল্লাহ মাফ করুক, আমাদের মা বোনেরা যদি বাসা বাড়িতে বসে বসে দুরূদ শরীফের Amol করতে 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 অভ্যস্ত হয়ে যায়, আমার বিশ্বাস ওই ঘরে কোনোদিন স্বামী স্ত্রীর অমিল থাকবে না। আমাদের মা বোনরা এখন টিকটক নিয়ে ব্যস্ত, ফেসবুক নিয়ে ব্যস্ত। আমাদের মা বোনেরা এখন বিভিন্ন গুনাহের সাথে জড়িত হয়ে গেছে। শয়তান ঢুকে বসে আছে আমাদের ঘরে। আমাদের ঘর থেকে রহমতের ফেরেশতা আমরা নিজ হাতে বের করে দিচ্ছি, রাইট? এজন্য সবার কাছে বলবো ভাই বোন, আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে রহমত আনার জন্য দুরূদ পাঠ করুন। মা বোনেরা বাসা বাড়িতে সব সময় থাকেন, আপনার হাজবেন্ড, আপনার স্বামী সবসময় বাহিরে থাকে, আপনার বর সবসময় বাহিরে থাকে, হে বেচারা Amol করার সুযোগ তেমন পায় না, আপনি Amol করুন। রাবিয়া বসরির মতো হয়ে যান, ফেরাউনের কৃতদাসী মাস্তার মতো হয়ে যান, আসিয়ার মতো হয়ে যান, সুমাইয়ার মতো হয়ে যান, ঘরে শান্তি আসবে। আর কত গুনাহ করলে জীবনটা শান্তি হবে? আর কত নাটক দেখলে, সিনেমা দেখলে আপনি মনে করেন যে শান্তি পাবেন? বলুন, আপনি কত গুনাহ করবেন? আর কত গুনাহ করলে আপনি শান্তি পাবেন, আপনি নেকি পাবেন? আর কত গুনাহ করলে? এজন্য আমি আপনাদেরকে বলবো, বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করেন, মা বোনরা বাসা বাড়িতে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করেন। এক নম্বরে যেই দুরূদের কথা আমি আপনাদেরকে বলবো, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। শুদ্ধ করে, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এই দুরূদটি বেশি বেশি পাঠ করবেন। নবীজি বলেন, একবার যদি কোনো বান্দা, কোনো বান্দি, কোনো নর নারী একবার যদি এই দুরূদটি পাঠ করে, রব্বুল আলামিন 70 জন ফেরেশতা নির্ধারিত করে দেন, 1000 দিন পর্যন্ত আপনার আমল নামার মধ্যে, আমার আমল নামার মধ্যে যেই ব্যক্তি পাঠ করবে ওই ব্যক্তির আমল নামার মধ্যে 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত একেবারেই নেকি লিখতেই থাকবে, নেকি লিখতেই থাকবে। এবার চিন্তা করুন, এই দুরূদটা যদি মা বোনেরা বাসা বাড়িতে পাঠ করেন, ওই ঘরে যদি শয়তান থাকে, শয়তান কি থাকতে পারবে, নাকি শয়তান ওখান থেকে পালিয়ে যেতে বাধ্য হবে? মেরে দোস্ত, আমি সবার কাছে বলবো, এই দুরূদটা একটু বেশি বেশি পাঠ করবেন মা বোনরা বাসা বাড়িতে। হায় হায়, মা বোনেরা অনেকেই দেখা যায় এখন বর্তমান এমন অবস্থা হয়ে গেছে, নারী পুরুষ পরিচয় করা যায় না, কাছে গিয়ে দেখতে হয় এ নারী নাকি পুরুষ। এজন্য আমাদের ছেলে মেয়েরও নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের প্রজন্মদেরকে আমরা ভালো কি মেসেজ দিয়ে যাচ্ছি? আমরা সারা দিন আধুনিকতার ছোঁয়ায় আমাদের ধর্মটাকে অতি তাড়াতাড়ি ভুলে যাচ্ছি। আপনি ধর্মকে ভুলে যাচ্ছেন, এটার অর্থ এমনই আপনি নিজের পায়ে নিজে কোড়াল মারতেছেন, আপনি নিজেকে নিজে ধ্বংস করে দিতেছেন। এজন্য মা বোনদেরকে বলবো, এই দুরূদটি এক নম্বরে রান্না করার সময় পাঠ করুন, ঘর পরিষ্কার করার সময় পাঠ করুন, ঘরে এমনি বসে আছেন বেশি বেশি পাঠ করুন। একবার চিন্তা করুন, এই দুরূদটি যদি একবার পাঠ করার কারণে 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত আপনার আমল নামার মধ্যে নেকি লিখতেই থাকে, তাহলেই আপনি কি অশান্তির মধ্যে থাকবেন? আপনি কি বালা মুসিবতের মধ্যে থাকবেন? আপনি কি টেনশনের মধ্যে থাকবেন? আমাকে বলুন।
কোনো দিন প্রশ্নই আসে না। আপনার জন্য 70 জন ফেরেশতা রব্বুল আলামিন নির্ধারণ করে দিবেন, আর আপনি মেরে দোস্ত অশান্তিতে থাকবেন, টেনশনে থাকবেন, অভাবে থাকবেন, এটা প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। এজন্য এক নাম্বার মা বোনদেরকে বলবো এই দুরূদটি বেশি বেশি পাঠ করবেন। দ্বিতীয় নাম্বারে রদিতু বিল্লাহি, সহি শুদ্ধ করে, রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদটাও যদি কোনো বান্দা কোনো বান্দি পাঠ করে, কোনো নর নারী পাঠ করে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাত অবধারিত করে দেয়। আপনি কি চান যে ছোট্ট একটা দুরূদ পাঠ করবেন, হ্যাঁ, আপনার উপর জান্নাত অবধারিত হয়ে যাবে, এটা কি চান? যদি চান আমি আপনাকে বলবো, যদি দুরূদ পাঠ করতে চান এই দুরূদগুলো পাঠ করবেন, জান্নাত অবধারিত হয়ে যাবে। জান্নাত আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াজিব করে দিবেন। রদিতু বিল্লাহ, আমি আল্লাহর উপর রাজি হয়ে গেলাম, আমি আমার মত আপনার মতো একজন রব পেয়ে আল্লাহ আমি আপনার উপর রাজি হয়ে গেলাম। ওয়াবিল ইসলামি দীনা, আল্লাহ ধর্ম হিসাবে Islam পেয়ে আমি খুশি হয়ে গেলাম। ওবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী এবং রাসূল হিসাবে পাওয়ার পরে আমি অনেক রাজি হয়ে গেলাম। আল্লাহ বলেন ঠিক আছে, তুই আমার উপর রাজি হয়ে গেলি, আমিও তোর উপর রাজি হয়ে গেলাম, তোর জন্য জান্নাতটা অবধারিত করে দিলাম। এজন্য মা বোনদেরকে বলবো, আপনি যদি এই যে দুরূদ শরীফটি বাসা বাড়িতে পাঠ করে করে পাঠ করেন, বাসা বাড়িতে বসে বসে পাঠ করেন, একবার বলুন তো আপনার স্বামীকে অশান্তিতে থাকবেন, আপনার স্বামী কি কষ্টের মধ্যে থাকবেন, এই কথা কখনো ভাবতেও পারবেন না। আপনার সংসারের মধ্যে কি আপনি অশান্তিতে থাকবেন, স্বামী স্ত্রীর মিল মোহাব্বত রব্বুল আলামিন বৃদ্ধি করেই দিবেন। এই দুরূদটি বেশি বেশি পাঠ করবেন সহি শুদ্ধ করে। আরেকটি দুরূদ আমি আপনাদেরকে বলবো, ছোট্ট একটা দুরূদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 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 ও মেরে দোস্ত, এই দুরূদটা বেশি বেশি পাঠ করবেন। আমি যে দুরূদের কথা আপনাদেরকে একটু শেয়ার করতেছি, কোন ইমানদার নারী পুরুষ যদি এই দুরূদগুলো পাঠ করতে থাকে, বিশেষ করে নারীরা, মা বোনেরা যদি বাসা বাড়িতে পাঠ করতে পারেন, আমার বিশ্বাস এমন একটা দিন আসবে আপনার সামনে, আপনি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নের মধ্যেই দেখে ফেলেছেন। আর হ্যাঁ, একবার যদি কোনো বান্দা কোনো বান্দি রসুলকে স্বপ্নের মধ্যে দেখে ফেলেন, আপনার তাকদির ঘুরে যাবে, আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। এই জন্য বেশি বেশি এই দুরূদ পাঠ করবেন। মা বোনরা যদি বাসা বাড়িতে পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ স্বামীর ইনকামের মধ্যে বারক আসবে, জীবনের অশান্তিগুলো রব্বুল আলামিন দূর করে দিবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ যে সমস্ত ভাই বোন কথাগুলো শুনছেন, Islam এর কথাগুলো, ধর্মের কথাগুলো, আল্লাহ সবাইকে শান্তি দান করুন। আল্লাহ সবাইকে বেশি বেশি দুরূদ পাঠ করার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, আমরা যারা অশান্তিতে আছি আল্লাহ শান্তিতে দান করুন। আল্লাহ রজব মাসে আল্লাহ আপনি আমাদেরকে আল্লাহ বারকা দান করুন, শাবান মাসে বারকা দান করুন। ইয়া আল্লাহ রমজান মাস পর্যন্ত পৌঁছিয়ে দিন। আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।